নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব শুক্র তার রাশি পরিবর্তন করছে, তার স্বগৃহ বা তার মূল ত্রিকোণ অবস্থান থেকে সে পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই নিয়ে শুক্র প্রথমে নিচ ছিল, তারপর তার মূল ত্রিকোণ অবস্থা তুলা রাশিতে প্রবেশ করেছে এবং তারপর সে তার পরবর্তী রাশিতে সে প্রবেশ করবে। এই মূল ত্রিকোণ অবস্থায় যে ফল তা নিয়ে আমি আগে আলোচনা করেছি এবং শুক্রের যে প্রভাব বা শুক্রের যে রাশি পরিবর্তনের জন্য যে এফেক্ট মানুষের মধ্যে পড়েছে তার বিস্তৃত আলোচনা আমি করেছি এবং আজকে আলোচনা করব শুক্র যে ট্রানজিট করতে চলেছে, অর্থাৎ পঁচিশ তারিখ পঁচিশে ডিসেম্বর শুক্র ট্রানজিট করতে চলেছে, সেই সম্পর্কে তার তুলা রাশি ত্যাগ করে মঙ্গলের রাশি বৃশ্চিকে এই আলোচনা এবং এবং তার উপর এই ভিত্তি করে যে গ্রহগত অবস্থান তার উপর ভিত্তি করে যে ফল শুক্র প্রদান করতে পারে সম্ভাব্য, তা প্রথমেই আমি বৃশ্চিক রাশির যে বৈশিষ্ট্য খুবই সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে বলবো, যে খুব শর্টে। কালপুরুষের অষ্টম রাশি বা অষ্টম ভাব যেটা বৃশ্চিক, এবং বৃশ্চিকের মধ্যে হিডেন বা আঁচট বা আচমকা এই যে টেন্ডেন্সি এটা কিন্তু রয়েছে। বৃশ্চিক বৃশ্চিক রাশিতে তিনটে নক্ষত্র রয়েছে, বৃহস্পতির নক্ষত্র, শনির নক্ষত্র এবং বুধের নক্ষত্র। বৃহস্পতির নক্ষত্র বিশাখা, শনির নক্ষত্র অনুরাধা এবং বুধের নক্ষত্র জ্যেষ্ঠা। নক্ষত্রের বৈশিষ্ট্য, তার সঙ্গে এই ঘর অষ্টম ঘর কালপুরুষের অষ্টম ভাব বৃশ্চিক, তার বৈশিষ্ট্য। বৃশ্চিকের বৃশ্চিক রাশির যে সিম্বল যে কল্পনা করা হয়েছে তা বিছের মতো।
আমরা জানি যে বিছে স্যাঁতস্যাঁতে এবং খুবই শান্তভাবে গোপনে সে থাকে এবং সে তার চলাফেরা কাউকে জানান দেয় না এবং তার মধ্যে গোপনীয়তা একটি ভাব রয়েছে, কারণ সে বিছে গোপনভাবে বা সন্তর্পণে সে অন্য কারোর উপর ঝাঁপিয়ে পড়ে বা কাউকে অ্যাটাক করে এবং সেটা অনেকাংশে প্রাণঘাতী হয়। এই এতে করে আপনারা বুঝতে পারছেন যে বৃশ্চিকের মধ্যে হিডেন টেন্ডেন্সি এবং বৃশ্চিকের ঘর জলতত্ত্বের রাশি এবং বৃশ্চিক স্থির রাশি বা স্থির স্বভাবের রাশি। এর মধ্যে যে জলতত্ত্ব রয়েছে সেটা একদম ঠান্ডা জল বা নর্মাল ওয়াটার নয়, কর্কট রাশির মতো নর্মাল ওয়াটার এটি নয়। থকথকে, যেহেতু মঙ্গলের ঘর, একটু জলীয় পূর্ণ জল এর মধ্যে রয়েছে। এই রাশিতে চন্দ্র এসে নিচ হয়ে যায়। এবার এই রাশি, এই রাশিতে যখন শুক্র আসবে, হিডেন যার প্রকৃতি, আঁচড় আচমকা, গুপ্ত, রিসার্চ বা খুবই গোপনীয়তা, এরকম একটি ঘর। শুক্র এসে প্রথমত শুক্র যে গুণ লাক্সারি, আরামায়েশ, শুক্র খুব বন্ধুত্বপূর্ণ, অনেকটাই বৃশ্চিকের থেকে আলাদা। এরকম একটি ঘরে যখন শুক্রের মতো গ্রহ যা ভোগকে নির্ভর নির্দেশ করে, ষড়রিপুকে নির্দেশ করে, সম্পর্ককে নির্দেশ করে, সচ্ছলতা বা আরামায়েশ, ডিপ্লোমেসি, এরকম একটি গ্রহ যখন এরকম হিডেন, কিছুটা প্রকাশ কিছুটা প্রকাশ নয়, এরকম ঘরে প্রবেশ করে, তখন তার যে মিশ্র ফল সমাজের বুকে পড়ে বা ব্যক্তি মানুষের জীবনে পড়ে, সেটা বলাই বাহুল্য। শুক্র যখনই ট্রানজিট করবে, সে কিছুদিনের জন্য এই লগ্ন এবং রাশির অধিপতি বৃশ্চিকের মঙ্গলকে সে ফেস করবে বা মঙ্গলকে পাবে একই রাশিতে। এখানে একটা মিস্ট্রি বা অন্যরকম ফল এখানে প্রদান করার চেষ্টা করবে। মঙ্গলের যে রাশি পরিবর্তনের ভিডিও আমি আপলোড করেছি, সেখানে আপনারা ভিডিওটি যারা দেখেননি তারা দেখলে বুঝবেন যে সেখানে মঙ্গল যে ফল দেবে তার সঙ্গে কম্প্যাক্ট করে শুক্র অনেকটাই ফল দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ শুক্রের মধ্যে যে একটা হিডেন প্রবণতা, সেই প্রবণতার একটা বিশেষ ভাব আমরা দেখতে পাবো। তার পাশাপাশি এই সময় শুক্র যেহেতু বেসিক সম্পর্কের কারক, বেসিক সম্পর্ককে সে ডিনোট করে, সেহেতু সম্পর্ক গুপ্তভাবে এবং অষ্টম ভাব কালপুরুষের বৃশ্চিক রাশি, সেহেতু অনেক হিডেন রিলেশনশিপ চোখে পড়বে। তার পাশাপাশি বলবো যে এবং অনেক এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার্স, সম্পর্ক এবং বিভিন্নভাবে বিভিন্ন এজের ডিফারেন্সের রিলেশনশিপ এবং খুব তাড়াতাড়ি সেই সমস্ত সম্পর্ক আমাদের সামনে বা এই সোসাইটিতে উঠে আসার যোগ রয়েছে বা নতুনভাবে এই সমস্ত সম্পর্ক তৈরি হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। আরও যে বিষয় বলবো যে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, শুক্র কালপুরুষের দ্বিতীয় ভাবের কারক, একটা কাল দ্বিতীয় ভাব আমাদের অর্থকে নির্দেশ করে, সে যখন অষ্টম ভাবে আসবে এবং অষ্টম ভাব আপনাদের আঁচট এবং অকস্মাৎ অকস্মাৎকতা একে নির্দেশ করে, সাডেন। তো যাদের দশা অন্তর্দশা ভালো, জন্ম থেকে অষ্টম ভাব শুভ, তাদের বলবো যে যদি আঁচট অর্থপ্রাপ্তি এর কিন্তু যোগ থাকছে। এবং যাদের দশা অন্তর্দশা খারাপ, কোনোভাবে বৃশ্চিকের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু উল্টোটাও হতে পারে, অকস্মাৎ অর্থহানি এরও যোগ থাকছে। শুধু আপনাদের দশা অন্তর্দশার উপর ডিপেন্ড করছে আপনারা কি ফল পাবেন। শুক্র আপনাদের আমাদের বেসিক সম্পর্কের কারক গ্রহ, দ্বিতীয় ভাবের কারক গ্রহ, সপ্তম ভাবের কারক গ্রহ, দ্বিতীয় ভাব পরিবার, সপ্তম ভাব দাম্পত্য, এবং আপনি ব্যতি রেখে সমস্ত কিছু। সেখানে সে যখন অষ্টমে যাচ্ছে, পরিবারের মধ্যে কোনো সম্পর্কজনিত সমস্যা, সেটা সে এবং সেই সমস্যা নানান লিগ্যাল কেসেও রূপান্তর নিতে পারে এবং পরিবারের মধ্যে ল্যান্ড রিলেটেড, প্রপার্টি রিলেটেড সমস্যাও সামনে আসার যোগ থাকছে। তবে উল্টোটাও হতে পারে, দশা অন্তর্দশা যদি ভালো থাকে এই সময় আপনাদের নানানভাবে অনেক দিনের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক তার তার যে নতুনভাবে জোড়া লাগারও যোগ থাকছে।
এই সময় যাদের জন্মছকে শুক্র এবং তার সঙ্গে চাকরি বা ষষ্ঠ ভাব, তার সঙ্গে বৃশ্চিক যুক্ত, তাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তিরও যোগ থাকছে। যারা রিসার্চ, গবেষণা, গোয়েন্দা দপ্তরের সঙ্গে যুক্ত, প্রত্যেকেরই টাইমটা বেটার। এবং যারা হিডেন কাজকর্ম নিয়ে যুক্ত থাকেন বা যারা সিরিয়াল যারা কিলার বা যারা hacker, ethical hacker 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 professional, এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত বা লিগালি বা ইললিগাল, তারাও কিন্তু এই সময় অনেকটা ডিভিডেন্ড পাবেন। যদিও এটা সমাজের নেগেটিভ সাইড বা অনেকে, তবে আমি বলবো যে সম্পর্কজনিত নানান জটিলতার কারণে সম্পর্ক ব্রেক হওয়ার এই সময় যোগ থাকছে। বৃশ্চিক রাশির উপর এই সময় দৃষ্টি থাকবে রাহুর, এবং এই কারণে যেহেতু ত্রিকোণ অবস্থান থাকবে রাহুর সাথে শুক্রের, সম্পর্ক নিয়ে হঠকারিতা এর বিশেষ যোগ থাকবে। যাদের শ্বশুরবাড়ির সাথে সমস্যা, সম্পর্ক খারাপ, তাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। আরও বলবো যে স্পিচ, দশান্ত দশা খারাপ থাকলে আপনার স্পিচ, মুখের ভাষা খারাপের জন্য কোনোভাবে যদি শুক্রের সঙ্গে যুক্ত থাকে, তার সঙ্গে বৃশ্চিক যুক্ত থাকে, আপনাদের নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারে। এর পাশাপাশি বলা যে শুক্রের এই গোচরকালে যাদের দশান্ত দশা ভালো, তারা দূরে রিসার্চ করতে যেতে পারেন বা পিএইচডি করছেন বা গবেষণা করছেন কোনো প্রত্নতাত্ত্বিক বা হিডেন বিষয় নিয়ে, তাদের জন্য অত্যন্ত ভালো সময় রয়েছে। এবং আমি বলবো যে যারা স্কলারশিপ বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় এটি রয়েছে। এর পাশাপাশি বলবো যে নানান রকম ইনভেস্টমেন্টের ব্যাপারে বলবো, যারা লং টার্ম ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য সময়টি ভালো, এবং শর্ট টার্ম যদি ইনভেস্ট করেন অবশ্যই দশান্ত দশাকে প্রায়োরিটি দিন। লগ্ন এবং রাশিভিত্তিক আলোচনা আমি করছি না, তার কারণ সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এগুলো আমি করি, সেখানেই পূর্ণাঙ্গ আলোচনা হয়।
এবং আপনাদের বলবো যে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুইভাবেই সম্ভব। ফিজিক্যালি মিট করতে চাইছিলে কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টের এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। ডেসক্রিপশনে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে, অনলাইন কনসালটেন্সি তারও বিবরণ রয়েছে। ভারতবর্ষ এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। অন্যান্য ট্রানজিট, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এবং ভাগ্যদিশা চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সঙ্গে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।